মীর মুগ্ধকে কিভাবে তার নিজের লোক মনে করে? তো মীর মুগ্ধ যেহেতু কথা বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যেহেতু মীর মুগ্ধ হইতেছে কথা বলতে পারে না, আবু সাঈদ কথা বলতে পারে না, সেই ওই যে একই ট্রেন।
না, মীর মুগ্ধ কথা বলতে পারে না। মীর মুগ্ধ যদি না মরতো তাকেও তো অস্বীকার করতো।
আপনি তো সুন্দর সুন্দর কথা বলতেছেন
এখন অনেক সুন্দর কথা বলছেন। এখন ওই মীর মুগ্ধ, সে তো মরার আগের দিন পোস্ট দিছিল যে জামাত শিবিরের চক্রান্ত থেকে তাদেরকে বাঁচতে, জামাত শিবির যেন ইনভলভ না হয় হুঁশিয়ারি করেছিল, তাই না?
জি।
তাই বলে কি জামাত শিবিরের এই আন্দোলনে অংশগ্রহণ ছিল না?
অবশ্যই।
তারা কি গণ অভ্যুত্থানে বড় ভূমিকা পালন করেনি? তো আন্দোলনের প্রেক্ষিতে আমরা কোনো দল মত না, সবাই মিলে আন্দোলন করছি। এখন নাহিদ ইসলাম বলছে যে মুগ্ধের দল হলো এনসিপি, তারপরে আবু সাঈদের দল এনসিপি, এগুলো রাজনৈতিক ফটকাবাজি যেটাকে বলে, এটাকে কিভাবে বলতে পারি আমরা?
না। এইটা হইতেছে কি, এনসিপি যদি মানে হইতেছে এটা মুগ্ধের দল হয়ে উঠতে পারতো বা আবু সাঈদের দল হয়ে উঠতে পারতো, যদি আসলে এনসিপি আসলে সারা বাংলাদেশের মানুষের প্রতিনিধি হইতে পারে, যদি জুলাইয়ের যুদ্ধের হইতেছে প্রতিনিধি হইতে পারে, তারা তো সেই প্রতিনিধি হইতে পারে নাই, পারে নাই বলে তারা কি চাচ্ছে?
হইতে পারে তারা কি সেই প্রতিনিধি হইতে চাইছে?
তাও তো চাচ্ছে না।
তারা মুগ্ধ হতে চায় নাই,
হ্যাঁ, তারা তো আসলে এই আবু সাঈদের স্বপ্নকেও বাস্তবায়ন করতে চায় নাই, তাই না? তাইলে তারা আসলে কি চাইতেছে? তারা তো এমন এক সেই নির্বাচনের গেরাকলের দিকেই যাচ্ছে যে নির্বাচনের মাধ্যমে আরেকটা ফ্যাসিবাদী সরকার কাঠামো চলে আসতে পারে। তো এই আমাদের তো স্বপ্ন ছিল যে এই মানে জুলাইয়ের বিপ্লবের ভিতর দিয়ে এমন এক বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবে যেগুলোর ভিতর দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবো সবাই মিলে। সেই নতুন বাংলাদেশের স্বপ্ন তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আমাদের চারপাশে তো আগের সেই জঞ্জালি রয়ে গেছে, তাই না? এখন এই যে একই আতঙ্ক, একই ভয়, একইভাবেই হইতেছে, পিটিয়ে পিটিয়ে লোক মারার ঘটনা ঘটতেছে।
একই আতঙ্ক, একই সংকট।
আগে এই যে কাকে যেন মারছিল, ওই বিশ্বজিৎকে মারছিল, এখন মারতেছে হইতেছে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে, না না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্রতিবন্ধীকে পিটায় মারলো না
পিটিয়ে মারতেছে। হ্যাঁ, তো
তোফাজ্জলকে।
তোফাজ্জলকে,
এই অরাজকতা পরিস্থিতি, অরাজক পরিস্থিতির ভিতর দিয়ে আসলে আমরা কি কায়েম করতে পারছি? কিছুই কায়েম করতে পারিনি। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্য তো আমাদের যে সম্মিলিত শক্তির দরকার ছিল, সকলের অংশগ্রহণ ছিল, তারা তো আসলে সকলের অংশগ্রহণ চায় না।
চায় না।
হ্যাঁ, আমাদের কথা তারা তাদের নিজেদের লোক মনে করে না, তাহলে সে মীর মুগ্ধকে কিভাবে তার নিজের লোক মনে করে? তো মীর মুগ্ধ যেহেতু কথা বলতে পারে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, যেহেতু মীর মুগ্ধ হইতেছে কথা বলতে পারে না, আবু সাঈদ কথা বলতে পারে না, সেই ওই যে একই ট্রিক, এইটা হইতেছে যে বিখ্যাত এক সাংবাদিক ছিল না আওয়ামী লীগের, লন্ডনে বসে বসে, গাফফার চৌধুরী,
না, মীর মুগ্ধ কথা বলতে পারে না। মীর মুগ্ধ যদি না মরতো তাকেও তো অস্বীকার করতো।
জি,
আব্দুল গাফফার চৌধুরী।
হ্যাঁ আব্দুল গাফফার চৌধুরী, সব মৃত লোকদের হইতেছে যে ই দিয়ে হইতেছে রেফারেন্স দিয়ে সে হইতেছে এক একটা গল্প বানাইতো।
আব্দুল গাফফার চৌধুরী।
এটা একটা এই যে গল্প বানানোর কেস আর কি, হ্যাঁ।